বৌমা, খোকা কি আজও বেরিয়ে গেল?
হ্যাঁ বাবা, এক্ষুনি ফিরে আসবে বাবা।
কখন ফিরবে সেটা তোমার থেকেও আমি ভালো জানি গো, কারণ আমি ওর জন্মদাতা পিতা, ওর সবকিছুই আমার নখদর্পণ।
বাবা, বাবা,
তবুও সব জেনে শুনে আমি এই মহাভুল করলাম। আমার জন্যই তোর জীবনটা আজ দুর্বিষহ হয়ে উঠেছে মা। আর পারছি না, আমি আর পারছি না, তোমার দুঃখ দেখে আমি আর কিছুতেই সহ্য করতে পারছি না।
আপনি আমার জন্যে অযথাই ভাবছেন বাবা। আমার কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, আমি খুব সুখে আছি, খুব শান্তিতে আছি বাবা।
খাঁচায় বন্দি পাখি যদি বলে সে খুব সুখে আছে, শান্তিতে আছে, তাই কি কখনো হয়? আমার চোখকে তুই ফাঁকি দিতে পারবি না মা। আমি জানি কি নিদারুণ যন্ত্রণা বুকে নিয়ে তুই দিন কাটাচ্ছিস। আর এও জানি মেয়েরা সব সহ্য করতে পারে, কিন্তু কিন্তু স্বামীর অবজ্ঞা কোনোদিন সহ্য করতে পারে না।
বাবা,
রোজ রাত্রে বারান্দায় দাঁড়িয়ে দেখি জল ভরা চোখে তুমি সদর দরজার দিকে তাকিয়ে থাকো। বাতাসের শব্দ শুনে স্বামীর পদশব্দ মনে করে ছুটে গিয়ে দরজা খুলে দাও। তারপর ব্যর্থ মনে ফিরে এসে চোখের জলকে সাথী করে প্রহর গুনতে থাকো। কোনোদিন সে আসে, কখনো আসে না। যখন আসে তখন পুরো মাত্রায় মাতাল হয়ে আসে। একটা হৃদয় যে তার জন্য ডুকরে ডুকরে কাঁদে, সে খবর সে রাখে না, রাখতে চায় না।
চুপ করুন বাবা, চুপ করুন, আমি আর সহ্য করতে পারছি না।
সহ্য আমিও করতে পারছি না রে মা। জগদীশ গোস্বামীর ছেলে যে এরকম একটা বিবেকহীন জানোয়ার হবে এটা আমি ভেবেছিলাম, কিন্তু কেন কেন আমার ছেলে এরকম অমানুষ হলো? কেন কেন?
বাবা, বাবা,
আমি নিজেকে কতবার প্রশ্ন করেছি, কিন্তু কোনো উত্তর খুঁজে পাইনি। আমার দুর্ভাগ্যের মাটিতে তোকে আমি জোর করে টেনে এনেছি মা, কপালে পরিয়ে দিয়েছি দুঃখের টিকা। উফ, এত বড় অন্যায়, এত বড় অন্যায় কেন আমি করলাম, কেন আমি?
বাবা, আপনি অধৈর্য হবেন না বাবা। দেখবেন আপনার একদিন ঠিক ভালো হয়ে যাবে, ভালো ঠিক হবে বাবা।
ভালো হবে না মা, পাষাণের কাছে জলের প্রত্যাশা করা বাতুলতা মাত্র। সর্বাঙ্গে যেন দগদগে ঘা, সে কোনোদিন ভালো হয় না, ভালো ভালো হতে পারে না।
ভালো তাকে তো হতেই হবে, নইলে যে চন্দ্র সূর্য সব মিথ্যে হয়ে যাবে।
তবু আমি নিজেকে সান্ত্বনা দিতে পারবো। আমার দুঃখের মাটিতে একটাও তারা নেই, যা দেখে আমি পথ চলবো, নিজেকে ধৈর্য ধরতে পারবো।
বাবা,
তোমার দুঃখ আজ আমার বুকে বেশি বড় করে বাজছে মা। তোমার ব্যথা তোর মুখের দিকে আমি আর কিছুতেই তাকাতে পারছি না। না না, আমি আর পারছি না। আমার চোখের জলে ঠাকুরের পা ভিজিয়ে দিয়ে বলবো, ওগো ঠাকুর, তুমি আমার বৌমার মুখে একটু হাসি ভিক্ষে দাও ঠাকুর, একটু হাসি ভিক্ষে দাও, নয়তো আমায় মৃত্যু দাও ঠাকুর, আমায় মৃত্যু দাও।
জানি না, জানি না কান্নার পালা শেষ হয়ে হাসির পালা কবে শুরু হবে। আমি হাসতে চাই, আনন্দ সাগরে ডুব দিয়ে আমি শান্তি পেতে চাই ঠাকুর, আমি শান্তি পেতে চাই।
এলো না আমার বিভাস, ফিরে এলো না। কতদিন পথ চেয়ে চেয়ে বসে আছি, আমার বিভাস আসবে, আমার বৌমা আসবে, বলবে বাবা তোমার শরীরটা কত খারাপ হয়ে গেছে বাবা, তুমি শরীরের প্রতি যত্ন নাও। আমি বলবো শরীর আমার খারাপ হয়নি রে বাবা, তুই মানুষের মতো মানুষ হয়েছিস, এই আনন্দে আমি অনেক দিন বেঁচে থাকবো বাবা।
বাঁচতে আপনাকে হবে বই কি নিরঞ্জন দা, বাঁচতে আপনাকে হবে। আমি যখন আছি তখন আপনার কোনো ভাবনা নেই।
বেণী মাধব,
আপনি আমাকে নিশ্চয়ই খুব ভালোবাসেন।
হ্যাঁ ভাই, তোমাদের ভালোবাসা আছে জন্যই আজও আমি ভালোভাবে বেঁচে আছি বাবা।
কে কেমন ভালোবাসে আমি জানি না, কিন্তু আমি আপনাকে খুব ভালোবাসি, মানে খুব শ্রদ্ধা করি, তাই না রে ভজন?
হ্যাঁ কর্তা, ফুল দুব্ব এগুলো দিয়ে আপনাকে পুজো করে।
বলিস নে রে, বলিস নে, শ্রদ্ধা অন্তরের ব্যাপার, বাইরে প্রকাশ করতে নেই।
ঠিক আছে, আপনি যখন বলছেন আর বলবো না।
বল, খবরদার নয়, আমি বললেও বলবি না।
বেশ, তাই হবে।
হবে না, হতেই হবে। আমার মনের মতো না হতে পারলে আমি তোকে আমার কাছ থেকে তাড়িয়ে দেব।
আমাকে তুমি তাড়িয়ে দেবে কর্তা?
অবশ্যই দেব। তুই যদি আমার মনের মতো না হতে পারিস তাহলে আমি অবশ্যই তোকে তাড়িয়ে দেব। আমি যেমন সাচ্চা মানুষ, তেমনি আমার সাচ্চা মানুষই চাই।
তোমার মতো মানুষ আছে বলেই এখনো চন্দ্র সূর্য উঠছে, না হলে সব কিছু ধ্বংস হয়ে যেত বেণীমাধব, সব ধ্বংস হয়ে যেত।
আমি সামান্য মানুষ গো নিরঞ্জন দা, আমি সামান্য মানুষ।
না ভাই না, তুমি সামান্য নাও, তুমি অসামান্য। তোমার কাছে আমি কত যে সাহায্য পেয়েছি ভাই, তার ইয়ত্তা নেই।
সাহায্য বলছেন কেন নিরঞ্জন দা, সাহায্য বলছেন কেন? আপনি আমার প্রতিবেশী, আর প্রতিবেশীকে দেখাই তো প্রতিবেশীরই ধর্ম, তবেই তো আমরা মানুষ।
তবে সবাই নয়, শুধু দুটি হাত দুটি পা থাকলেই মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে চাই বিবেক, চাই মনুষ্যত্ব, না হলে তারা দুপে জানোয়ার।
নিরঞ্জন দা,
এই জানোয়ারেরা কত সুখের সংসারে অশান্তির আগুন জ্বালাচ্ছে, কত পরিবারকে এরা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। এরা মানুষের চোখের জল এদের কাছে মূল্যহীন। ভালোবাসাকে এরা খেলনা মনে করে মাটিতে ফেলে ভেঙে চুরমার করে দেয়। ভালোবাসা নীরবে কাঁদে,
আপনি?
আমিও কাঁদছি। দু চোখের জলে আমার বুক ভেসে যাচ্ছে। আমার সন্তান আমার বুকে তুলে দিয়েছে মরুভূমির হাহাকার। হায় রে পিতা, সর্বস্ব খুইয়ে সন্তানকে যে মানুষ করালো, স্ত্রীর সান্নিধ্যে এসে সেই সন্তান তার পিতাকে ভুলে গেল।
নিরঞ্জন দা, আপনি কাঁদছেন, চুপ করুন, চুপ করুন, ওসব কথা ভুলে যান।
ভুলতে আমি পারি না ভাই। স্ত্রীর সান্নিধ্যে সে সন্তান তার পিতাকে ভুলে যেতে পারে, কিন্তু কোন পিতা কি পারে তার সন্তানকে ভুলে যেতে? পারে না। আমি যদি পাগল হয়ে যেতাম তাহলে আমি সব ভুলে থাকতে পারতাম। হে ভগবান, তুমি আমায় পাগল করে দাও, না হলে আমাকে মৃত্যু দাও। আমি মরতে চাই বেণী মাধব।
আপনার দুঃখে আমার চোখ ফেটে জল আসছে গো নিরঞ্জন দা, জল আসছে। কিন্তু কি করবেন বলুন, মানুষ হয়ে যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন সবই সহ্য করতে হবে। সহ্যই কিনা মানুষের মহৎ গুণ।
তা যা বলেছ কর্তা, এই যে আমার বউ আমাকে ছেড়ে পালিয়েছে, তার জন্য আমি এক ফোঁটা চোখের জল ফেলিনি, ঠিক সহ্য করে আছি।
চুপ কর, তুই বড্ড বার বেড়েছিস ভজন।
বলে দাও কর্তা, তুমি আমাকে দম দিয়ে দাও।
বলে দেবো মানে?
তুমি আমাকে দম দিয়ে দাও বেশ করে।
কটা কটা বাজে বললে বেণী মাধব? 12টা। তাই হবে। এই জন্য আমার খুব খিদে পেয়েছে বেণী মাধব, আমাকে আমাকে কিছু খেতে হবে ভাই, আমাকে খুব হবে।
আমি আপনার জন্য কিছু ফল এনেছি গো নিরঞ্জন দা, দে বাবুর হাতে ফলের টোকাটা তুলে দে ভজন।
এই নিন গো কর্তা।
বেণী মাধব, ফল, আমার জন্য তুমি ফল এনেছো?
আপনার শরীর খারাপ, এই সময় ভালো মন্দ খাওয়ার দরকার, তাই নিয়ে এসছি।
আমার ছেলে কোনদিন আমার হাতে ফল তুলে দেয়নি বেণী মাধব, আর তুমি?
আমি তো আগেই আপনাকে বলেছি, আমি আপনাকে দেবতার মতোই শ্রদ্ধা করি।
বেণী মাধব,
আমি থাকতে আপনার কোনো চিন্তাই নেই, আমি আপনার ছেলের অভাব পূর্ণ করব।
বেণী মাধব, বাহ, পৃথিবীটা কত সুন্দর, কত স্বপ্নময়। আবার আমার বাঁচতে ইচ্ছা করছে, ভাঙনের মুখে দাঁড়িয়েও আমাকে হাসতে ইচ্ছা করছে, প্রাণ ভরে হাসতে ইচ্ছা করছে। খাবো, তোমার দেওয়া ফল আমি নিশ্চয়ই খাবো। এতদিন আমি, কতদিন আমি এগুলো চোখেই দেখিনি।